দুই হাজার পঁচিশ পর্যটন দিবসের এটা বিশ্বব্যাপী, এটা হচ্ছে আমাদের কক্সবাজারের জন্য একটা ধারাবাহিক প্রক্রিয়া কক্সবাজার পর্যটন নগরী শহর হিসাবে। এটাকে আমরা প্রস্তুতি সভা, আপনারাও উপস্থিত ছিলেন। তো আমাদের জেলা প্রশাসক যার অধীনস্থ আমরা মূলত পর্যটন ব্যবসায়ীর ব্যবসা করি, আমাদের প্রধান প্রতিনিধি ছিল না, যেটার কারণে একটু অগোছালো হয়েছে। তবে ওনার সহযোদ্ধারা চাইলে এটা আরেকটু গুছাতে পারত। যাক, আমি কাউকে দোষ দিয়ে কথা বলবো না। মাননীয় জেলা প্রশাসক যেহেতু অনুপস্থিত, ওনার প্রতিনিধি কিন্তু ব্যবসায়ী হিসেবে আমরা আছি এবং ওনার সফলতার লক্ষ্যে আমরা কিন্তু সবাই এক কাতারে এক ব্যানারে কাজ করে গেছি। এবং র্যালিতে সর্বাত্মক আপনারা বিভিন্ন অঙ্গ সংগঠন আছে এখানে পর্যটন ব্যবসায়ীদের মধ্যে বৃহত্তর সুগন্ধা বীজ ব্যবসায়ী ও দোকান মালিক সমিতির সর্বোচ্চ উপস্থিতি নিয়ে র্যালিতে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সফল ও সার্থক করে তুলেছে।
আজকের অনুষ্ঠানটা আরেকটু বেগবান হতে পারত। আমি কাউকে দোষ দিব না, কারণ স্যার হচ্ছেন একদম নতুন মানুষ, উনি অগোছালো হতে পারে, কিন্তু আমাদের যারা আমাদের যারা ব্যবসায়ী স্টেক হোল্ডার আছে, তার নিচে যারা আছে তারা হয়তো আরেকটু গোছালোভাবে এই জিনিসটাকে করতে পারতো। আমরা চাই প্রতি বছর যে এইভাবে এই জিনিসটা যেন বড় পরিসরে হয়, বিশ্ববাসীকে এই মঞ্চ থেকে আমরা তুলে ধরি, এই জিনিসটা যেন আরও বড় পরিসরে যেন হয়। আমরা ব্যবসায়িক যারা স্টেক হোল্ডার আছি আমরা সবাই যেন এই জিনিসটাকে ভালোভাবে তুলে ধরতে পারি। বছর যে অনুষ্ঠান হয় ডিসি স্যারের মাধ্যমে যে অনুষ্ঠানগুলি হয় সেই অনুষ্ঠানে আমরা প্রতি বছরে যে যে প্রতি বছর যে যে যতটা অনুষ্ঠান হয় আমরা সেখানে আমরা অবশ্যই আমরা উপস্থিত থাকি, অবশ্যই আমরা আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি।
বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আমাদের আসলে পর্যটন দিবসটা হচ্ছে আমাদের জন্য পর্যটন সেক্টরে যারা জড়িত আছি একটা ঈদের মতো। আমাদের এই পর্যটন দিবসটা ছিল আপনার মিনিমাম এক সপ্তাহ পর্যটন মেলা হবে, যাতে পর্যটকদের মানে সব Bangladesh বা বা বিশ্ব জানবে, কক্সবাজার নিয়ে জানবে, কক্সবাজার একশো বিশ কিলোমিটার বিচের সৌন্দর্যটা তুলে ধরা হবে। এই বিষয় নিয়ে আমাদের অনেক কিছু নয়, কিন্তু দ্রুত হওয়ার কারণে আমরা অনেকটা ইয়ে করতে পারি নাই। আমাদের এক ঘন্টা নোটিশে ডাকা হওয়ার কারণে আমরা র্যালিটা সম্পন্ন করছি। আমরা আগামীকাল পর্যটকদের এই ফুল আর ঝিনুকের মালা দিয়ে আমরা পর্যটকদের বরণ করব আমরা ঝিনুক ব্যবসায়ীর পক্ষ থেকে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কক্সবাজার হচ্ছে Bangladesh এর তথা বিশ্বের অন্যতম প্রধান পর্যটক আকর্ষণের একটা স্থান। প্রতি বছর লক্ষ লক্ষ নাগরিক এখানে ছুটে আসে তাদের প্রশান্তির জন্য। তারা সকলেই এই যে সমুদ্রের যে সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য আসে। আমাদের অন্যতম প্রধান দায়িত্ব হচ্ছে এই নাগরিকদের, যারা পর্যটক আসে, তাদের যাতায়াত, তাদের অবস্থান করা, তাদের এই বিচে চলাফেরা নিশ্চিত করা। আমরা তাদের নিরাপত্তা, তাদের আবাসন, যাতায়াত সবকিছু আমরা ইয়ে করার জন্য কাজ করতেছি। সরকার এই বছর যে পর্যটন দিবস দু হাজার পঁচিশ উদযাপন করছে, যে প্রতিপাদ্য বিষয় টেকসই উন্নয়নের জন্য পর্যটন, সেটাকে সামনে রেখে এই পর্যটক নগরী কক্সবাজারকে আমরা সামনে আরও কিভাবে এগিয়ে নিতে পারি তার জন্য আমরা সকল ধরনের স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বসে পরিকল্পনা করে সামনে আরও বড় রকমের আমরা প্ল্যান ইয়ে করব। আপনারা জানেন এখানে আন্তর্জাতিক বিমানবন্দর করা হচ্ছে, এখানে ট্যুরিস্ট পুলিশ আছে, সব ধরনেরই, এখানে হোটেল মালিক সমিতি আছে, রেস্তোরাঁ মালিক সমিতি আছে, সবাইকে নিয়ে আমরা বসে যেন এটাকে আরো অনেক দূর নিয়ে যেতে পারি। শুধু বাংলাদেশ না, পৃথিবীর সকল স্থান থেকে যেন প্রতি বছর লক্ষ লক্ষ নাগরিক এই কক্সবাজারের উদ্দেশ্যে, পর্যটনের উদ্দেশ্যে আসে, সেটা আমরা নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করব। আপনি যেটা বলছেন ব্রিজটা তিন কিলোমিটার যেটা, সেটা পর্যটকরা যেন খুব সহজে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, এটা নিশ্চিত করার জন্য আমরা যথাযথ পদক্ষেপ নেব। আপনি যেটা বললেন যে অস্থির নগরী বা এরকম হয়ে গেছে, আমরা সবার সাথে বসে এটা আলটিমেটলি সকল স্টেক হোল্ডার যারা এখান থেকে যারা পর্যটক আসবে তাদের নিরাপত্তা, তাদের স্বাচ্ছন্দ্য বোধ নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব।
বিশ্ব পর্যটন দিবস, সেই উপলক্ষে আমাদের বরগুনা জেলাকে ব্র্যান্ডিং করার জন্য আমরা বেশ কিছু প্রোগ্রাম শুরু করেছি, যে যেটার মধ্যে হলো আমাদের যে চর অঞ্চলগুলোকে ব্র্যান্ডিং করা, আমাদের ইলিশকে কেন্দ্র করে ব্র্যান্ডিং করা, আমাদের শুভ সন্ধ্যাকে কেন্দ্র করে আমাদের কিছু প্রোগ্রাম, এবং আমাদের বরগুনা আছে শরৎ উৎসব, আজকে সুরঞ্জনায় উদ্বোধন হবে। এই মধ্য থেকে আমাদের সপ্তাহব্যাপী জাস্ট আমাদের কার্যক্রম এখানে চলমান আছে। আমরা জাস্ট এই টুরিস্টরা যেন আকৃষ্ট করে আগামী শীতের সময় যেন টুরিস্টরা এখানে আসতে পারে সেজন্য আমরা এখানে অনেকগুলো প্রোগ্রাম আমরা এ করেছি, যা সবগুলো হলো ব্র্যান্ডিং উৎসব, মানে আমাদের ঘুড়ি উৎসব, আমাদের চর উৎসব, আমাদের জ্যোৎস্না উৎসব, এইগুলোই আমাদের এবছরের পর্যটকদের জন্য পাওনা। পায়রা, বিষখালী, বলেশ্বর তিন নদীকে মোহনাকে কেন্দ্র করে আমাদের নদী পর্যটনটা এটা খুবই একটা আশাবাদী। এটা সুন্দরবন লাগোয়া একটা বরগুনা জেলা, সেই জেলাটাকে কেন্দ্র করে আমরা ইলিশ, আমাদের বন, সাগর, এই এই নৈসর্গিক রূপ দেখার জন্য এখানে আসতে পারে পর্যটকরা। এখানে এখানে হরিণঘাটা, লালদিয়া, আমাদের বিহঙ্গদ্বীপ, নিদ্রা, আমাদের শুভসন্ধ্যা, এরকম রাখাইনপল্লী, অসংখ্য এই জায়গা আছে এখানে বরগুনায় দেখার মতন। যারা পর্যটকরা এর মধ্যে এরকম সুন্দর নৈসর্গিক রূপ দেখে না কখনো।
আসেন ভাইয়ের একটু পিছনে আসি, লং ফ্রেমের
Tourism and.